গাইস, জিবনে প্রথমবার আমি একটা বুফেতে ফ্রিতে খাইতে যাওয়ার ইনভাইট পাইছি, তো ভাবলাম আমি একা যাবো কেন, সাথে করে আজিম ভাইকে প্লাস সোহেল ভাইকেও নিয়ে যাইতেছিলাম। আর ওইখানে যাওয়ার পর তো গাইস আমি পুরাই অবাক। আসার পরে দেখি এখানে তন্ময় ভাইও আইসা পড়ছে ফ্রিতে খাওয়ার জন্য, রিমন ভাইও সাথে আইসা পড়ছে। রিমন ভাই তো আবার ফোন হাতে নিয়ে ব্লগ বানানো শুরু করে দিছে। তো তাদের সাথে আমি একটু কোলাকুলি করে নিতেছিলাম, তন্ময় ভাইয়ের সাথে দেখা হলো, রিমন ভাই আসলো, তো সবার সাথে একটু কোলাকুলি করে নিতেছিলাম। আর এই ইনভাইটটা কিন্তু আমাদেরকে রেস্টুরেন্ট থেকে করা হয় নাই, মূলত এই ইনভাইটটা আমাদেরকে করছে আমাদের সাথে একজন গেম খেলে, আমাদের সাথে একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে, তার গার্লফ্রেন্ড আমাদেরকে এই ট্রিটটা দিছে, বুফেতে খাওয়ার ট্রিটটা আর কি পুরোটা বহন করছে হলো গিয়ে আমাদের সাথে একজন গেম খেলে, নামটা আমি বলতে পারতেছি না কারণ সে না করছে বলার জন্য, যে কারণে আমি বলতে পারতেছি না। তো তার গার্লফ্রেন্ড পুরোপুরি ট্রিটটা আমাদেরকে দিছে। আর রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর ছিল, একদম ডেকোরেশন চমৎকার ডেকোরেশন ছিল। বুফেট লাঞ্চ, নামটা হলো গিয়ে বুফেট লাঞ্চ। তো এখানে কিন্তু আমরা আসার পরে দেখো সবাই বসে পড়ছে খাওয়া দাওয়া করার জন্য। এরপর গাইস আমি চলে যাই খাবার খাওয়ার জন্য, যেহেতু এখানে খাবার খাওয়ার জন্য আসছি আর ফ্রিতে এতগুলো খাবার আইটেম আমার চোখের সামনে আছে, ভাই এটা দেখে তো আর আমার সহ্য হইতেছিল না। তো সবাই ওই পাশে রাইখা আমি একা একা এখানে খাবার নিতে চলে আসছি। তো এখানে কিন্তু রুটি নিয়ে নিতেছিলাম। তারপরে এখানে ছিল, মূলত আমি জানতাম না যে নিচে লেখা আছে কোনটা কি খাবার, তো আমি জিজ্ঞেস করতেছিলাম যে ভাই এটা কি খাবার, তো বলতেছিল যে এটা ভাই কলেজা ভুনা, নিচে লেখা আছে যে কি খাবার। তো এরপরে কিন্তু আমার আর ভুল হয় নাই, প্রত্যেকটা খাবার নিচে লেখা দেখে কিন্তু আমি নিয়ে নিছি আর কি, যেগুলো আমি পছন্দ করি ওইগুলো। আর এখানে যে খাবারের আইটেমগুলো ছিল এগুলোর মধ্যে সবচাইতে আমার বেস্ট লাগছে এই কলিজা ভুনাটাই। এরপরে আমি এখানে সালাদ আইটেমে চলে আসি, আর সালাদ আইটেমগুলো কিন্তু নিয়ে নিতেছিলাম কারণ সালাদ আইটেমটা বেশি বেশি আমার পছন্দ, তো সালাদ আইটেমটা একটু বেশি করে নিছি। যতবার নিছি খাবার টোটাল তিনবার আমি খাবার নিছি, এর মধ্যে দুইবারই সালাদ নিয়ে নিছি। আর এরপরে এখানে ছিল রাইস। আর ভিডিওর স্পিডটা একটু বাড়াই দিয়েছে কারণ খাবারের আইটেম যেহেতু অনেকগুলো ছিল, তো সবগুলো আইটেমের যদি আমি একটা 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 করে নাম বলে দেখাইতে যাই তাহলে ভিডিও মিনিট হয়ে যাবো প্রায় 30 মিনিটের মতো। তো এত ভিডিও আমি চাই না এত বড় হোক, তো এই জন্য কিন্তু আমি ভিডিওর স্পিডটা একটু বাড়াই দিই। এটা কিন্তু ছিল বিফ ভুনা, মূলত এটা ছিল বিফ ভুনা। তো এরপরে কিন্তু বিফ ভুনাটা নেওয়ার পরে আমি চলে যাই আরেকটা খাবার নেওয়ার জন্য। এরপর কিন্তু আমি এখানে চলে যাই হলো গিয়ে চিকেন আইটেমে। তো এখানে কিন্তু চিকেনের একটা আইটেম ছিল, আর এটা মেবি চিকেনের একটা সালাদ টাইপের কিছু একটা ছিল। যাই হোক, এটা নেওয়ার পরে কিন্তু আমি আরও একটা চিকেনের আইটেম নিয়ে নিছি। আর এখানে সবাই কিন্তু যারা আমরা আসছিলাম সবাই মূলত টিকটক রিলস টিলস যা হোক শর্টস টর্টস ওইগুলাই বানাইতেছিলাম। আর আমি কিন্তু আমার ব্লগের জন্য ভিডিওটা পুরোপুরি শ্যুট করতেছিলাম। আর ব্লগটা এই অবধি ভিডিওটা যারা যারা অলরেডি দেখে ফেলছো তারা অবশ্যই কমেন্টে জানাইতে ভুলবো না যে তোমরা কে কোন জায়গা থেকে আমাকে সাপোর্ট করো আর ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে। আর ভিডিও লাইক এম থাকবে গাইস 5000 সবাই কমপ্লিট করে দিও। ইউটিউবে যারা যারা দেখতেছো একটা করে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দিও, আর সবাই একটা করে ফলো করে সাপোর্ট করে দিও ফেসবুক থেকে যারা দেখতেছো, ওকে। আর টিকটকে যারা দেখতেছো তোমরাও ফলো করে সাপোর্ট করে দিতে পারো চাইলে আর কি। তো এটা ছিল আমার ফার্স্ট টুক, এই ফার্স্টে আমি এই খাবারগুলোই নিয়েছিলাম। দেন আবার সেকেন্ড টাইমে আমি আবার এখান থেকে সালাদ আইটেম প্লাস হলো গিয়া যে খাবারগুলো আমার প্রথমে ভালো লাগছিল ওই খাবারগুলো নিয়েছি। আর এখানে দেখো তনয় ভাই আবার আমার প্লেট থেকে খাবার নিয়ে যেতেছে, এটা দেখে তো আমি আরো অবাক হয়ে যাই, এখানে এত আইটেম আছে ফ্রিতে পাওয়া যাইতেছে সবগুলা খাবার, যত খুশি তত আনলিমিটেড খাইতে পারবো, ওইটা না করে সে আমার প্লেট থেকে খাইতেছিল। তো আমার দ্বিতীয়বারের খাওয়া শেষ করে তৃতীয়বারের মতো আমি আইসা পড়ি আবার খাবার নেওয়ার জন্য। তো এরপরে কিন্তু আমি এখানে দেখি যে লাইভ তারা আর কি খাবার বানাই দিতেছে। তো এটা ছিল অক্টোপাস। তো অক্টোপাস এর আগে আমার কখনো ট্রাই করা হয় নাই, তো আমি বলতেছিলাম যে ভাই আমাকে এক পিস অক্টোপাস আর কি ফ্রাই করে দেন। এর আগে আমি অনেকবার কক্সবাজারে গেছি, দুইবার না তিনবার কক্সবাজারে গেছি, বাট অক্টোপাস কখনো খাওয়া হয়নি। তো এখানে দেখে আমার মনটা চাইলো যে একটু খাইয়া দেখি যে কেমন হয়। তো এরপর কিন্তু উনি আরও বেশি করে দিতে চাইতেছিল, আমি বলতেছিলাম যে না ভাই আমি অত বেশি খাবো না, হালকা একটু খাবো। তো এখানে পাঁচটা না ছয়টা যেন কেকের আইটেম নিছি, প্লাস অক্টোপাসটা নিয়ে কিন্তু আমি চলে আসছি। আর প্রথমবার আমি ট্রাই করতেছিলাম, তো রিমন ভাই আমার ভিডিও করতেছিল যে প্রথমবার অক্টোপাস খাইতেছো কেমন লাগতেছে, ওইটা আমার জানতে চাইতেছিল। তো আমি বলতেছিলাম আগে খাই, তারপরে তো আমি রিভিউ দিতে পারবো। আর অক্টোপাসটা যেহেতু আমি প্রথম খাইতেছিলাম ভাই, টেস্ট সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না, বাট আমার কাছে কিন্তু প্রথমবার হিসেবে মজাই লাগছে, অত একটা খারাপ লাগে না। সোহেল ভাই করতেছিল যে ভাই খায়েন না, খায়েন না ভাই, খায়েন না। আমি কই ভাই অলরেডি খায়া লাইছি কিন্তু। আর তোমরা ভিডিওতে হয়তো বা আমার ভয়েসটা একটু মানে মোটা মোটা শোনা যাইতেছে, কারণ আমার অনেক ঠান্ডা লাগছে, এই কারণে ভয়েসটা অত সুন্দরভাবে দিতে পারতেছি না। দেন আমরা তৃতীয়বার খাওয়া শেষ করে আবার খাবার খুঁজতেছিলাম যে আরও কিছু পাওয়া যায় কিনা। তারপরে এখানে একটা জুস পাই, এটা ছিল পেঁপের জুস। তো পেঁপের জুসটাও খাইয়ে নেই এখান থেকে, যেহেতু ফ্রিতে খাইতে আসছি কোনো কিছুই ফালানো যাবো না। তো খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে এখানে আমরা একটু মজা করে ভিডিও বানাইতেছিলাম যে বিলগুলো আমি নিজে দিতেছি, বাট বিলগুলো কিন্তু দিছে, আমি আগেই বলছি যার কথা সেই কিন্তু বিলটা দিছে, মূলত যে ট্রিট দিতেছিল আমাদেরকে। পরে আমি একটু আর কি মজাদার ভিডিও বানানোর জন্য মজা করতেছিলাম আর কি যে বিলটা আমি দিতেছি। দেন বিল দেওয়া শেষ করে এই জায়গাটা ডেকোরেশনগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম, খুব সুন্দর ডেকোরেশন ছিল। আর রেস্টুরেন্টের যারা স্টাফরা ছিল তারা কিন্তু আমাদের ভিডিও দেখতো, রিমন ভাই, আমার, আজিম ভাইয়ের, সোহেল ভাইয়ের, তন্ময় ভাইয়ের, আজিম ভাইয়ের সবার ভিডিও আর কি দেখতো। তো তাদেরকে একটু সময় দিতেছিলাম। আর ভিডিওটা কিন্তু আজকে এখানে শেষ হয়ে যেতেছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওর কোন পার্টটা তোমাদের ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবো না।